শীতকালে গাছে পাতা কম, ফুল বেশি। দেখতেই পাচ্ছেন কি হারে ফুল ফুটেছে adenium. এটা সিঙ্গেল পেটালে প্রত্যেকটা গাছে প্রচুর প্রচুর ফুল এখনও রয়েছে। গাছের জাস্ট পাতার পরিমাণ কমে গেছে যেহেতু শীতকাল, এবং গাছগুলো দেখতেই পাচ্ছেন কত পুরনো গাছ, সেটা আপনার কটেক্স দেখলেই একটা আন্দাজ করতে পারছেন। প্রত্যেকটা গাছ তিন থেকে চার বছরের পুরনো গাছ এবং প্রত্যেকটা গাছের কটেক্স খুবই সুন্দর কটেক্স। এত সুন্দর কটেক্স আপনারা ভাবতেও পারবেন না। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন, দেখলে তো একটা আন্দাজ হবেই আপনাদের। তো এই যে গাছগুলো অনলি অনলাইনে available, all India home delivery available. তো যদি নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর প্রত্যেকটা গাছ অসাধারণ অসাধারণ গাছ আপনাদের হাতে পৌঁছে যাবে। তো তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান।